রাজধানীতে সড়কে শৃঙ্খলা ফেরাতে তৎপর হয়ে উঠেছে ডিএমপির ট্রাফিক বিভাগ। চালক পথচারীদের আইন মানাতে সকাল থেকে রাজধানীর বিভিন্ন এলাকায় ট্রাফিক পুলিশের নানা কার্যক্রম দেখা গেছে। মোহাম্মদপুর বাসস্ট্যান্ডে বাস রিকশা লেন মানতে বাধ্য করা, শিক্ষা প্রতিষ্ঠানের সামনে পার্কিং না করা সহ নানা পদক্ষেপ নিতেও দেখা গেছে। ব্যাটারি চালিত অটোরিকশা বন্ধে আইনের জটিলতা আছে বলে জানিয়েছেন তেজগাঁও ট্রাফিক বিভাগের ডিসি। যথেষ্ট ডাম্পিং স্টেশন করা গেলে আইন প্রয়োগ আরও স্পষ্ট হবে বলে মত তাঁর। এছাড়া ফিটনেসবিহীন যান চলাচল বন্ধে বিআরটিএ সহ সবাইকে আরও তৎপর হওয়ার আহ্বান।
ব্যাটারি চালিত রিক্সার মূল উৎসস্থল যেগুলো, ব্যাটারি চার্জিং পয়েন্ট যেগুলো, যেখানে গ্যারেজ আছে, এমনকি যে সমস্ত ব্যক্তিরা এখানে জড়িত, এই সমস্ত ব্যক্তিদের তালিকাও আমরা ইতিমধ্যে প্রণয়ন করার কাজ শুরু করেছি। আমরা সম্মিলিতভাবে ঢাকা মেট্রোপলিটন সিটির পুলিশ কমিশনার মহোদয় আমাদেরকে যেভাবে নির্দেশনা দেন, আমরা ওইভাবে পরবর্তী পদক্ষেপগুলো আমরা নেব।
নগদে ৫০০ টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ ২০ কোটি টাকার পুরস্কার।